প্রায় সময়ই বিয়ে নিয়ে গুঞ্জন শোনা যায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের। মাঝে মধ্যেই নিজের নাটকের শুটিংয়ের বিয়ের দৃশ্য ক্যামেরাবন্দি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন শামীম। তবে এবার পর্দায় নয়, বাস্তবেই বিয়ের পিঁড়িতে বসেছেন এই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিয়ের ছবি প্রকাশ করেছেন শামীম, যা ঝড় তুলেছে নেট দুনিয়ায়। অতীতে শামীমের বিয়ে নিয়ে রসিকতা দর্শকদের আস্থার জায়গাটা অনেকটাই নড়বড়ে করলেও এবার শেয়ারকৃত সেই ছবিতে অতিথিদের উপস্থিতি প্রমাণ করে যে এবার সত্যি সত্যিই বিয়ে করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ার শেয়ারকৃত সেই ছবির ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আফসানা প্রীতি নামক একজন মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন শামীম। তবে অভিনেতার স্ত্রীর পরিচয় সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। ধারণা করা হচ্ছে মিডিয়ার সাথে কোনো সম্পর্কই নেই তার। তবে শেয়ার করার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এই দম্পতিকে অভিনন্দন জানাচ্ছে ভক্তরা। কমেন্ট সেকশনে অনেকেই লিখেছেন নতুন জীবনের জন্য অভিনন্দন, দুজনকে খুব মানিয়েছে। আবার আরেকজন লিখেছেন, যাক তাহলে মনের মানুষের সাথে মিল হয়েছে। শুধু তাই নয়, শামীম এবং তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন দেশের বেশ কিছু তারকারাও।